এমন একটি মজার খাবার তৈরি করব যা ছোট বড় সবারই পছন্দ। চায়ের আড্ডা বিকেলে কিংবা গেট টুগেদারে কিংবা স্কুলের টিফিনে বলেন, যে কোনো আড্ডায় এই খাবারটা কিন্তু খুব সুন্দর জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চিকেন হাফ মুন পাই বানাবো। এই খাবারটা এতটাই মজা যে সবাই হচ্ছে মনে হবে একটা খাওয়ার পরে আরও বারবার যাবে। তো সেটা কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে গাজর, বাঁধাকপি আর হচ্ছে বরবটি, এগুলো খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছুই নিয়েছি। নেওয়ার পরে পাত্র বসিয়ে দিয়েছি, তাতে হচ্ছে তেল আর বাটার দিয়েছি, দিয়ে চিকেনগুলো দিয়ে দিব, লবণ দিয়ে একটু ভাজি করে নিব। তারপরে এখানে আদা আর রসুন আমি ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট কিংবা গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তারপর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, সবগুলো একসাথে দিয়ে এটা ভাজি করে নিব চিকেনের সাথে একে একে। তারপরে দেখবেন যে একটু পানি ছেড়ে দিবে, সেই পর্যায়ে আমি আরও একটু বাটার দিব, সয়া সস দিব আর একটু ফিশ সস দিব। এটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তারপরে টক দই ব্যবহার করেছি। এখানে হচ্ছে লবণের পরিমাণটা, যেহেতু সস ব্যবহার করা হয়েছে, চিকেন কিউব ব্যবহার করা হবে, চিকেন পাউডার ব্যবহার করা হবে, সেই জন্য একটু লবণটা একটু বুঝে শুনে দিবেন। তারপরে হচ্ছে চিকেনটা একটু সিদ্ধ হয়ে আসলে তখন গাজর আর বরবটিগুলো দিয়ে দিব। বরবটিগুলো দেওয়ার পরে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছে এখানে। তারপরে হচ্ছে এগুলো আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করার পরে যে বাঁধাকপিগুলো দিয়ে দিব, বাঁধাকপিগুলো দিয়ে একটু কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে হচ্ছে ঝোলটা যখন শুকিয়ে আসবে সেই পর্যায়ে বাটার দিয়ে দিব। তারপরে বাটার ভিতরে একটু ময়দা দিব, এটা ভাজি করে নিব কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে। তারপরে দুধ দিয়ে দিব, দুধ দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করব। শেষ পর্যায়ে চিকেন কিউব, চিকেন পাউডার আর হচ্ছে ধনিয়ার পাতা ব্যবহার করেছি, দিয়ে এই যে এই পর্যায়ে রেখে দিব। আপনারা চাইলে এই সসটা আলাদাও তৈরি করে রেখে দিতে পারেন ফ্রিজে। এটা হচ্ছে তারপরে অন্য একটা পাত্রে হচ্ছে বাটার দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে লিকুইড দুধ ব্যবহার করব। ব্যবহার করার পরে দুধটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে ময়দা ব্যবহার করেছি। ময়দা দিয়ে বানালে এটা বেস্ট হয়। সামান্য একটু চিনিও ব্যবহার করা হয়েছে। দিয়ে এটা সুন্দর করে একটা রুটির খামিরের মতো খামির তৈরি করে নিব, এটা রেস্টে রেখে দিই। হোয়াইট সসটা যেভাবে তৈরি করবেন, এটা হোয়াইট পাস্তা সস বলেন, যে কোনো ক্রিমি জাতীয় খাবার তৈরি করার জন্য এই সসটা ব্যবহার করতে পারেন। তো সসটা যেভাবে তৈরি করবেন, চুলায় পাত্র বাটার দিবেন, তারপর ময়দা দিবেন ভাজি করে নিয়ে, তারপর লিকুইড দিয়ে দিবেন, ভাজা জিরে রসুনের গুঁড়া দিয়ে এটা এই সসটা তৈরি করে রাখবেন। তারপর এই যে কোনো খাবার তৈরি করার সময় সসটা ব্যবহার করবেন। যেহেতু আমি একই পাত্রে ব্যবহার করেছি। তারপরে এই যে আমি আটাটা খুব সুন্দর করে মথে নিব হালকা গরম অবস্থায়। এটা যত ভালো মতা হবে ততই কিন্তু আপনার এটা ভালো হবে। বড় একটা রুটি তৈরি করব, এটা পাতলাও হবে না পুরু হবে না, একটা মিডিয়াম পর্যায়ে হবে, তাহলে কিন্তু এই হাফ মুন পাইগুলো খুব সুন্দর হবে। তারপরে অন্য একটা পাত্রে দুধ, ডিম নিব, দুধ নিব, নিয়ে এটা খুব সুন্দর করে ফেটিয়ে নেব। চাইলে এখানে একটু গোলমরিচ আর চিনিও ব্যবহার করতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে তাই এগুলো ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে চিকেনগুলো পুর দিয়ে এটা হচ্ছে চন্দ্রপুলি বা ভাজা পুলির মতো এরকম শেপ দিয়ে নিব। এই যে আমি খুব সুন্দর করে হচ্ছে এটা হচ্ছে তৈরি করে রেখে দিব। এটা আপনারা ফ্রোজেন করে রাখবেন, আমি অবশ্য ফ্রোজেন করেই রাখবো।
আর যদি কেউ ব্যবসা করতে চান তাহলে সেক্ষেত্রেও এটা বানায় তৈরি করতে পারেন। এটা যে একবার খাবে এই খাবারটা, সে বারবার এই খাবারের প্রেমে পড়বে। এই যে সবগুলো, এই সিলটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। যে এইভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নিব। দেখেন আমি কতগুলো তৈরি করেছি, আমার হচ্ছে পুড়ে হয় নাই, ওইগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব এটা পরবর্তীতে। তারপর যে ফেটিয়ে রেখেছিলাম ডিম, সেইগুলোর ভিতরে ডুবিয়ে ব্রেড ক্রামের ভিতরে এই যে খুব সুন্দর করে তৈরি করে নিব। আর ব্রেড ক্রামটা আমার বাসায়ই তৈরি করা, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ব্রেড ক্রামের ভিডিওটাও আপনাদেরকে শেয়ার করব। একে একে আমি সবগুলো তৈরি, আর আমি এগুলো সব হচ্ছে ফ্রোজেন করে রেখে দেবো মেলানো বা ছড়ানো প্লেটের ভিতর, যাতে একটার সাথে একটা না লাগে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবেন এবং পাশে থাকবেন, এবং এই রেসিপিতে কেউ বানিয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।